আজকের আলোচনায় আমরা ডুব দেব মানব ইতিহাসের এক অত্যন্ত বিধ্বংসী অধ্যায়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এর কারণ, ঘটনাপ্রবাহ আর এর যে সুদূর প্রসারী ফলাফল, সেগুলো নিয়ে কথা বলবো। আমাদের এই আলোচনার জন্য বেশ কিছু বিশ্লেষণধর্মী সোর্স আছে, ধরুন কিছু ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট। এগুলো এই জটিল ইতিহাসটাকে, মানে এর বিভিন্ন দিক বুঝতে সাহায্য করবে। লক্ষ্য হল এই বিশাল ঘটনার মূল জায়গাগুলো স্পষ্ট করা।
অবশ্যই। আর এটা জানা খুব দরকার যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু শুধু দুটো দেশের মধ্যে জমি দখলের লড়াই ছিল না। এর পেছনে ছিল গভীর আদর্শের লড়াই, ক্ষমতার দ্বন্দ্ব, জাতিগত বিদ্বেষ, অনেক কিছু।
হুম
প্রায় ষাট থেকে আশি মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছিল, ভাবুন একবার। আর এর বেশিরভাগই ছিলেন সাধারণ মানুষ। এই যুদ্ধটা পৃথিবীকে চিরদিনের মতো বদলে দিয়েছিল।
তাহলে চলুন এর শুরুটা কোথা থেকে সেটা একটু দেখি। অনেকেই বলেন যে এর বীজ বোনা হয়েছিল আসলে প্রথম বিশ্বযুদ্ধের শেষে, বিশেষ করে উনিশশো উনিশ সালের ওই ভার্সাই চুক্তিতে। কি ছিল এই চুক্তিতে? এত অসন্তোষ কেন তৈরি হল?
আসলে ভার্সাই চুক্তিটা বিজয়ী দেশগুলো একরকম চাপিয়ে দিয়েছিল জার্মানির ওপর। প্রথমত একটা ধারা ছিল ওয়ার গিল্ট ক্লজ, মানে যুদ্ধের সব দায় একা জার্মানির। এটা জার্মানদের কাছে ছিল চরম অপমানের।
একা জার্মানির উপর?
হ্যাঁ, এককভাবে। দ্বিতীয়ত, অসম্ভব পরিমাণ ক্ষতিপূরণ চাপানো হয়, প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার। আজকের দিনে হিসাব করলে মানে প্রায় দুশো বিলিয়ন ডলারের মতো দাঁড়ায়।
বাপরে!
তৃতীয়ত, জার্মানির সামরিক শক্তি প্রায় খতম করে দেওয়া হলো। সেনাবাহিনী মাত্র এক লাখে বেঁধে দেওয়া হলো, নৌবাহিনী খুব ছোট, আর বিমান বাহিনী তো রাখাই বারণ। রাইনল্যান্ড এলাকাটাকেও অসামরিক করা হলো, মানে সেখানে জার্মান সেনা ঢুকতে পারবে না।
তার মানে তো জার্মানির অর্থনীতি আর জাতীয় সম্মান দুটোতেই সাংঘাতিক আঘাত। এর প্রভাব কেমন ছিল তখন?
প্রভাব ভয়াবহ। অর্থনীতি তো পুরো ভেঙে পড়ল, হাইপার ইনফ্লেশন শুরু হলো। মানে এমন অবস্থা যে উনিশশো তেইশ সালে এক পাউন্ড রুটির দাম গিয়ে দাঁড়াল দুশো বিলিয়ন মার্ক।
দুশো বিলিয়ন মার্ক! অবিশ্বাস্য।
হ্যাঁ, মানুষ ঠেলাগাড়ি বোঝাই করে টাকা নিয়ে বাজারে যেত। বেকারত্ব চরমে, উনিশশো তেত্রিশের দিকে প্রায় ষাট লক্ষ লোক বেকার। এই যে চরম দুর্দশা, অপমান, হতাশা, এর থেকেই একটা গভীর প্রতিশোধের ইচ্ছা জন্মায় জার্মানদের মনে।
আর আন্তর্জাতিক ক্ষেত্রে ওই যে লিগ অফ নেশনস তৈরি হয়েছিল শান্তি রক্ষার জন্য, ওটা কি কাজ করতে পেরেছিল?
না, সত্যি বলতে লিগ অফ নেশনস পুরোপুরি ব্যর্থ হয়েছিল। ইচ্ছে হয়তো ছিল, কিন্তু আগ্রাসন থামানোর মতো আসল ক্ষমতা বা সদস্য দেশগুলোর সেই সদিচ্ছা কোনোটাই ছিল না।
যেমন?
এই যে ধরুন, জাপান যখন মাঞ্চুরিয়া দখল করল বা ইতালি ইথিওপিয়া নিল, লিগ কিছুই করতে পারল না, শুধু চেয়ে চেয়ে দেখল। পরে তো জার্মানি আর জাপান লিগ ছেড়েই বেরিয়ে গেল।
এই ব্যর্থতাগুলোও কিন্তু যুদ্ধের পথ খুলে দিয়েছিল। আগ্রাসী শক্তিগুলো বুঝে গেল নিয়ম ভাঙলেও কিছু হবে না।
এই রকম একটা পরিস্থিতিতেই কি অ্যাডলফ হিটলারের মতো নেতার উত্থান সহজ হয়েছিল ওই বিধ্বস্ত ক্ষুব্ধ জার্মানিতে?
দিকে সবার সেরা প্রমাণ করবেন।
হুম।
আর সব সমস্যার জন্য দায়ী করলেন ইহুদি আর কমিউনিস্টদের। ভয়ানক বিদ্বেষ ছড়ানো হলো প্রোপাগ্যান্ডার মাধ্যমে। ওনার ভাষণ দেওয়ার ক্ষমতা তো ছিল সাংঘাতিক, মানুষ খুব সহজে আকৃষ্ট হতো।
উনিশশো তেত্রিশে ক্ষমতায় আসার পর হিটলার কি করলেন তাহলে? কি ধরনের পদক্ষেপ নিলেন?
চ্যান্সেলর হয়েই হিটলার খুব দ্রুত জার্মানিকে একনায়কতন্ত্রের দিকে নিয়ে গেলেন। সব বিরোধী দলকে বন্ধ করে দিলেন, সংবাদপত্রের স্বাধীনতা রইল না। আর তারপর খোলাখুলি ভার্সাই চুক্তি অগ্রাহ্য করতে শুরু করলেন।
যেমন?
গোপনে গোপনে সামরিক শক্তি বাড়াতে লাগলেন। বিশেষ করে ওই যে লুফটওয়াফে, মানে শক্তিশালী বিমান বাহিনী, সেটা গড়ে তুললেন। উনিশশো ছত্রিশে রাইনল্যান্ডে সেনা পাঠিয়ে দিলেন। এটাও কিন্তু চুক্তির সরাসরি লঙ্ঘন ছিল, কিন্তু কেউ তেমন বাধা দিল না।
শুধু জার্মানি নয়, ইটালি আর জাপানেও তো তখন একই রকম আগ্রাসী মনোভাব দেখা যাচ্ছিল, তাই না? এরা কি জোট বেঁধেছিল?
হ্যাঁ, ঠিক একই সময়ে ইতালিতে মুসোলিনির ফ্যাসিবাদী সরকার আর জাপানের সমরবাদীরাও নিজেদের সাম্রাজ্য বাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিল। এশিয়া দখলের স্বপ্ন দেখছিল জাপান। তো এই তিনটে দেশ, জার্মানি, ইতালি, জাপান, এদের স্বার্থ মিলে গেল। এরা কাছাকাছি এলো এবং উনিশশো চল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে জোট বাঁধল, রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি বা অ্যাক্সিস পাওয়ার্স। একে অপরের আগ্রাসনে মদত দিতে শুরু করল।
যখন হিটলার একের পর এক চুক্তি ভাঙছেন, উনিশশো আটত্রিশে অস্ট্রিয়া দখল করলেন, তখন ব্রিটেন বা ফ্রান্সের মতো দেশগুলো কি করছিল? তারা বাধা দেয়নি? ওই যে তোষণ নীতির কথা শোনা যায়, সেটা আসলে কি?
দেখুন, ব্রিটেন আর ফ্রান্স তখন মূলত তোষণনীতি নিচ্ছিল। আসলে প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতার স্মৃতিটা তখনও খুব টাটকা ছিল।
হ্যাঁ, তা তো বটেই।
তাই তারা যে কোনো উপায়ে আরেকটা যুদ্ধ এড়াতে চাইছিল। তাদের মনে হয়েছিল হিটলারের কিছু দাবি, যেগুলো হয়তো কিছুটা ন্যায্য মনে হচ্ছিল তাদের কাছে, যেমন জার্মান ভাষাভাষী অঞ্চলগুলোকে এক করা, সেগুলো মেনে নিলে হয়তো হিটলার শান্ত হবেন। এর সবচেয়ে বড় উদাহরণ হল উনিশশো আটত্রিশ সালের মিউনিক চুক্তি।
মিউনিক চুক্তি।
হ্যাঁ, সেখানে ব্রিটেন আর ফ্রান্স চেকোস্লোভাকিয়াকে বাদ দিয়ে, মানে তাদের অনুপস্থিতিতেই সিদ্ধান্ত নিল যে চেকোস্লোভাকিয়া সুদেতেনল্যান্ড অঞ্চলটা জার্মানিকে দিয়ে দেওয়া হবে। শর্ত ছিল এটাই হিটলারের শেষ দাবি, তিনি আর কিছু চাইবেন না।
কিন্তু হিটলার কি সে কথা রেখেছিলেন? মিউনিক চুক্তি কি শান্তি আনতে পেরেছিল?
একদমই না, সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল। মিউনিক চুক্তির মাত্র ছ মাসের মধ্যে উনিশশো উনচল্লিশ সালের মার্চে হিটলার বাকি চেকোস্লোভাকিয়াটাও দখল করে নিলেন।
ও।
তখন স্পষ্ট হয়ে গেল যে হিটলারের লক্ষ্য অনেক বড়। তোষণ নীতি যে আগ্রাসনকে থামায় না, বরং আরও উস্কে দেয়, সেটা প্রমাণ হয়ে গেল। এরপর হিটলারের নজর পড়ল পোল্যান্ডের দিকে।
আর পোল্যান্ড আক্রমণ দিয়েই কি তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শুরু হলো?
হ্যাঁ, তো পোল্যান্ড আক্রমণের ঠিক আগে হিটলার বিশ্বকে আরও একবার অবাক করে দিয়েছিলেন। উনিশশো উনচল্লিশ সালের আগস্টে তিনি তার সবচেয়ে বড় শত্রু কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়নের সাথে একটা চুক্তি করলেন, অনাক্রমণ চুক্তি বা Nazi Soviet non aggression pact.
নিজেদের শত্রুর সাথে?
হ্যাঁ, এর একটা গোপন শর্তও ছিল। ঠিক হয়েছিল পোল্যান্ডকে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন নিজেদের মধ্যে ভাগ করে নেবে। এই চুক্তিটা হিটলারকে পোল্যান্ড আক্রমণের সময় সোভিয়েতরা যে বাধা দেবে না সেই ব্যাপারে নিশ্চিত করে দিল। এরপর পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ জার্মানি পোল্যান্ড আক্রমণ করল। এর দুদিন পর তেসরা সেপ্টেম্বর ব্রিটেন আর ফ্রান্স, কারণ তাদের পোল্যান্ডের সাথে চুক্তি ছিল, জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল।
যুদ্ধের শুরুতে জার্মানি তো অবিশ্বাস্য গতিতে একের পর এক দেশ দখল করে নিচ্ছিল। Poland, Denmark, Norway, Netherlands, Belgium, France. এত দ্রুত সাফল্যের কারণ কি ছিল? ওই ব্লিৎসক্রিগ কৌশলটা ঠিক কি?
ব্লিৎসক্রিগ মানে ঝটিকা যুদ্ধ। এটা ছিল একটা সাংঘাতিক কার্যকরী রণকৌশল। এর মূল আইডিয়া ছিল গতি, সমন্বয় আর অতর্কিত হামলা।
হুম
প্রথমে জার্মান বিমান বাহিনী মানে লুফথওয়াফে শত্রুর এয়ারবেস, যোগাযোগ ব্যবস্থা, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বোমা বর্ষণ করে দিত। এরপর খুব দ্রুত গতিতে চলত ট্যাঙ্ক বা প্যানজার ডিভিশন। তারা শত্রুর ডিফেন্স লাইনের দুর্বল জায়গায় আঘাত করে সেটা ভেঙে ফেলত আর দ্রুত অনেকটা ভেতরে ঢুকে যেত।
আচ্ছা।
পদাতিক বাহিনী পরে এসে এলাকাটা দখল করত। এই যে একসাথে বিদ্যুৎ গতিতে আক্রমণ, এতে শত্রুপক্ষ গুছিয়ে ওঠার বা পাল্টা জবাব দেওয়ার সুযোগই পেত না।
সত্যি ভাবনীয়। আচ্ছা, একটা কথা শোনা যায় যে সৈন্যদের একটানা লড়তে সাহায্য করার জন্য নাকি বিশেষ ড্রাগও ব্যবহার করা হতো।
হ্যাঁ, কিছু সূত্রে এরকম পাওয়া যায়। বিশেষ করে ট্যাঙ্ক ক্রু বা পাইলটদের ক্লান্তি দূর করতে আর অনেকক্ষণ ধরে সজাগ ও সক্রিয় রাখতে পারভিটেন নামে একটা ড্রাগ দেওয়া হতো। এটা আসলে মিথামফেটামিন।
ও।
এটা তাদের হয়তো সজাগ রাখত, আত্মবিশ্বাসও বাড়াত, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব ছিল খুব খারাপ। ব্লিটসক্রিগের গতির পিছনে এরও হয়তো কিছুটা ভূমিকা ছিল।
ফ্রান্সের ক্ষেত্রেও তো তাই হলো। তাদের ওই বিখ্যাত ম্যাজিনো লাইন, সেটাও তো আটকাতে পারল না।
ফ্রান্স তাদের ম্যাজিনো লাইনের ওপর বড্ড বেশি ভরসা করে ফেলেছিল। জার্মানির সীমান্তে ওই দুর্ভেদ্য কংক্রিটের ডিফেন্স লাইন বানাতে প্রচুর খরচ করেছিল তারা। কিন্তু জার্মানরা ওখানে সরাসরি অ্যাট্যাকই করল না।
তাহলে?
তারা করল কি, উত্তর দিকে আর্দেন ফরেস্টের মধ্যে দিয়ে, যেটাকে ফরাসিরা ট্যাঙ্কের জন্য দুর্গম মনে করত, সেখান দিয়ে অতর্কিতে তাদের প্যানজার ডিভিশন নিয়ে ফ্রান্সে ঢুকে পড়ল।
এই আচমকা আক্রমণে ফরাসি আর ব্রিটিশ বাহিনী পুরো ছত্রভঙ্গ হয়ে গেল, আর ফ্রান্সের পতন হল মাত্র ছ সপ্তাহের মধ্যে, উনিশশো চল্লিশ সালের জুনে।
আর এই সময় তো সেই বিখ্যাত ডানকার্ক উদ্ধার অভিযানটা হয়েছিল।
হ্যাঁ, ঠিক ওই সময়ে। ফ্রান্সের পতনের পর প্রায় চার লক্ষ ব্রিটিশ আর ফরাসি সৈন্য উত্তর ফ্রান্সের ডাঙ্কার্ক সমুদ্র সৈকতে আটকা পড়ে গেল। জার্মান বাহিনী তাদের ঘিরে ফেলেছে।
কি সাংঘাতিক অবস্থা!
হ্যাঁ, তাদের ধ্বংস বা আত্মসমর্পণ ছিল শুধু সময়ের অপেক্ষা। কিন্তু তখন এক অবিশ্বাস্য চেষ্টা করা হল। ব্রিটেন সরকার অপারেশন ডাইনামো শুরু করল। রয়্যাল নেভির যুদ্ধজাহাজ তো ছিলই, তার সাথে শত শত সাধারণ মাছ ধরার নৌকা, ছোট ছোট বোট সব স্বেচ্ছায় ইংলিশ চ্যানেল পাড়ি দিল সৈন্যদের উদ্ধার করতে।
সাধারণ মানুষও?
হ্যাঁ, জার্মান বোমাবর্ষণের মধ্যেই প্রায় তিন লক্ষ আটত্রিশ হাজার সৈন্যকে উদ্ধার করে ব্রিটেনে নিয়ে আসা হয়। যদিও প্রচুর অস্ত্রশস্ত্র, গাড়ি ফেলে আসতে হয়েছিল, কিন্তু এই যে ডানকার্ক স্পিরিট, এটা মিত্রশক্তির মনোবল ভীষণভাবে বাড়িয়ে দিয়েছিল।
ফ্রান্সের পতনের পর তো তাহলে ব্রিটেন একাই লড়ছিল হিটলারের বিরুদ্ধে। এরপর কি হল?
ঠিক উনিশশো চল্লিশ সালের গরমে ইউরোপে ব্রিটেন একাই দাঁড়িয়েছিল হিটলারের বিরুদ্ধে। হিটলার তখন ব্রিটেন আক্রমণের প্ল্যান করলেন, নাম দিলেন অপারেশন সি লায়ন। কিন্তু তার আগে ব্রিটেনের আকাশে নিয়ন্ত্রণ দরকার ছিল। শুরু হলো ব্যাটল অফ ব্রিটেন।
আকাশ যুদ্ধ।
হ্যাঁ, মূলত আকাশ যুদ্ধ। জার্মান লুফথওয়াফে ব্রিটেনের এয়ারবেস, শহরগুলোর ওপর প্রচণ্ড বোমা বর্ষণ শুরু করল, যেটাকে the blitz বলা হয়। কিন্তু British royal air force RAF তাদের নতুন রাডার টেকনোলজি আর স্পিটফায়ার, হ্যারিকেনের মতো ফাইটার প্লেন দিয়ে অসাধারণ প্রতিরোধ গড়ে তুলল। শেষ পর্যন্ত হিটলার আকাশযুদ্ধে জিততে পারলেন না আর জলপথের আক্রমণের পরিকল্পনা বাতিল করতে বাধ্য হলেন। এটা ছিল যুদ্ধে হিটলারের প্রথম বড় একটা হার।
এই ব্যর্থতার পরে কি হিটলার সেই মারাত্মক ভুলটা করলেন, সোভিয়েত ইউনিয়ন আক্রমণ?
হ্যাঁ, অনেক বিশেষজ্ঞ এটাই মনে করেন। নিজেদের মধ্যে অনাক্রমণ চুক্তি থাকা সত্ত্বেও উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন হিটলার এক বিশাল বাহিনী নিয়ে সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করলেন। অপারেশনের নাম ছিল বারবারোসা।
ইতিহাসের সবচেয়ে বড় স্থল অভিযান নাকি?
হ্যাঁ, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ সৈন্য। হিটলার ভেবেছিলেন ব্লিৎসক্রিগ দিয়ে কয়েক মাসেই রাশিয়া দখল করে নেবেন। শুরুতে জার্মানরা খুব দ্রুত এগিয়েও ছিল, কিন্তু রাশিয়ার বিশাল দেশ, ভয়ঙ্কর ঠান্ডা শীত, যাকে বলে জেনারেল উইন্টার, আর সোভিয়েত বাহিনীর অপ্রত্যাশিত প্রতিরোধ, বিশেষ করে স্টালিনের ওই স্কর্চড আর্থ পলিসি, এসব জার্মানদের আটকে দিল।
হুম।
উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালের স্ট্যালিনগ্রাডের যুদ্ধ তো এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ ছিল। সেখানে জার্মান সিক্সথ আর্মি পুরো ধ্বংস হয়ে যায়। এটা ছিল যুদ্ধের একটা বিরাট টার্নিং পয়েন্ট। পূর্ব রণাঙ্গনে জার্মানির ভাগ্য ওখানেই অনেকটা ঠিক হয়ে যায়।
এদিকে আমেরিকা তো তখনও সরাসরি যুদ্ধে নামেনি, তারা কিভাবে জড়িয়ে পড়ল শেষ পর্যন্ত?
আমেরিকা প্রথম দিকে নিরপেক্ষ থাকলেও ব্রিটেন আর অন্য মিত্র দেশগুলোকে প্রচুর অস্ত্রশস্ত্র, রসদ দিয়ে সাহায্য করছিল ওই লেন্ড লিজ অ্যাক্টের মাধ্যমে। কিন্তু উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর জাপান আচমকা হাওয়াই দ্বীপপুঞ্জে আমেরিকার প্রধান নৌঘাঁটি পার্ল হারবারে বোমাবর্ষণ করল।
ও, পার্ল হারবার।
হ্যাঁ, এই আক্রমণে আমেরিকার প্যাসিফিক ফ্লিটের বিরাট ক্ষতি হয়, অনেক আমেরিকান সেনাও মারা যান। এর ঠিক পরের দিনই আমেরিকা জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর যেহেতু জাপান ছিল অক্ষশক্তির সদস্য, জার্মানি আর ইতালিও আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল। ব্যাস, আমেরিকা পুরোদমে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ল।
পার্ল হারবারের পর প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের মোড়টা কিভাবে ঘুরল? জাপান তো শুরুতে বেশ এগিয়েছিল।
হ্যাঁ, পার্ল হারবারের পর জাপান খুব দ্রুত দক্ষিণ পূর্ব এশিয়া আর প্রশান্ত মহাসাগরের অনেকখানি দখল করে নেয়। কিন্তু আমেরিকান নৌবাহিনীও দ্রুত সামলে ওঠে। উনিশশো বিয়াল্লিশ সালের জুন মাসে মিডওয়ের যুদ্ধটা, ব্যাটল অব মিডওয়ে, ছিল আর একটা খুব গুরুত্বপূর্ণ মোড়।
মিডওয়ে?
হ্যাঁ, এই যুদ্ধে আমেরিকানরা জাপানের চারটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এয়ারক্রাফট ক্যারিয়ার ডুবিয়ে দেয়। এগুলো ছিল জাপানি নেভির একেবারে শিরদাঁড়া। মিডওয়ের পর জাপান আর সেভাবে এগোতে পারেনি। প্রশান্ত মহাসাগরে যুদ্ধের পাল্লাটা আমেরিকার দিকে ঝুঁকতে শুরু করল।
তাহলে আমেরিকা যুদ্ধে ঢোকার পর আর ওদিকে স্ট্যালিনগ্রাডের পর অক্ষশক্তির পতন কি প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল?
হ্যাঁ, বলা যেতে পারে। আমেরিকার বিপুল শিল্পক্ষমতা, জনশক্তি আর সোভিয়েত ইউনিয়নের বিশাল সেনাবাহিনী, এই দুটো ফ্যাক্টর যুদ্ধের সমীকরণটাই পুরো পাল্টে দিল। মিত্রশক্তি এবার একসাথে মিলে পাল্টা আক্রমণ শুরু করল। উত্তর আফ্রিকায় জার্মানি আর ইতালি হেরে গেল।
তারপর?
উনিশশো তেতাল্লিশ সালে মিত্রবাহিনী ইতালির সিসিলিতে নামল, তারপর ইতালির মূল ভূখণ্ডে। মুসোলিনি ক্ষমতা হারালেন, ইতালি আত্মসমর্পণ করল। যদিও জার্মানরা উত্তর ইতালি দখল করে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল কিছুদিন।
আর পশ্চিম ইউরোপের দ্বিতীয় ফ্রন্ট খোলার সে বিখ্যাত ডি ডে, ওটা কি ছিল?
ডি ডে ছিল যুদ্ধের একটা অন্যতম মোড় ঘোরানো ঘটনা। উনিশশো চুয়াল্লিশ সালের ছয় জুন প্রায় দেড় লক্ষের বেশি মিত্র সৈন্য, মূলত আমেরিকান, ব্রিটিশ, কানাডিয়ান, ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে অবতরণ করল। এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় উভচর মিলিটারি অপারেশন।
উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল পশ্চিম ইউরোপে একটা দ্বিতীয় ফ্রন্ট খোলা, যাতে পূর্ব দিক থেকে সোভিয়েতরা আসছে আর পশ্চিম দিক থেকে মিত্রবাহিনী, দুদিক থেকে জার্মানিকে চাপে ফেলা যায়। ভয়ঙ্কর লড়াইয়ের পর নরম্যান্ডিতে মিত্রবাহিনী পা রাখতে সফল হয়। তারপর ধীরে ধীরে ফ্রান্সকে মুক্ত করে জার্মানির দিকে এগোতে থাকে।
তাহলে জার্মানির শেষটা কিভাবে হলো? চূড়ান্ত পতন?
উনিশশো চুয়ান্ন পঁয়তাল্লিশ সাল নাগাদ জার্মানি দুদিক থেকেই ভীষণ চাপে পড়ে গিয়েছিল। পশ্চিমে মিত্রবাহিনী রাইন নদী পেরিয়ে জার্মানির ভেতরে ঢুকে পড়ছে, আর পূর্ব দিক থেকে সোভিয়েত লাল ফৌজ পোল্যান্ড, পূর্ব জার্মানি হয়ে সোজা বার্লিনের দিকে এগোচ্ছে।
হুম।
জার্মানি শহরগুলো মিত্রশক্তির বোমায় প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলে সোভিয়েত সৈন্যরা বার্লিন ঘিরে ফেলল। শহরের রাস্তায় রাস্তায় তখন শেষ লড়াই চলছে। পরাজয় যখন নিশ্চিত, তখন ত্রিশে এপ্রিল হিটলার তার বাংকারে আত্মহত্যা করলেন।
ও।
তার এক সপ্তাহ পর সাতই মে উনিশশো জার্মান সেনা কমান্ড নিঃশর্ত আত্মসমর্পণ করল। আটই মে ইউরোপে যুদ্ধ শেষ হল, যেটাকে বলা হয় V E Day, Victory in Europe Day.
কিন্তু ইউরোপে যুদ্ধ থামলেও জাপান তো তখনও লড়ছিল প্রশান্ত মহাসাগরে। তাদের আত্মসমর্পণ কিভাবে হল?
হ্যাঁ, জার্মানির পতনের পরেও জাপান যুদ্ধ ছাড়েনি। তাদের সৈন্যরা বিভিন্ন দ্বীপে একেবারে শেষ পর্যন্ত লড়ে যাচ্ছিল, যাতে আমেরিকানদের প্রচুর ক্ষতিক্ষতি হচ্ছিল। আমেরিকা তখন ভাবছিল, জাপানের মূল ভূখণ্ডে যদি আক্রমণ করতে হয়, তাহলে লক্ষ লক্ষ আমেরিকান সেনার প্রাণ যেতে পারে।
সেই কারণেই কি?
হ্যাঁ, এই পরিস্থিতিতেই আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান পারমাণবিক বোমা ফেলার ওই চূড়ান্ত এবং অবশ্যই বিতর্কিত সিদ্ধান্তটা নেন।
মানব ইতিহাসের সেই ভয়ঙ্করতম ঘটনা, হিরোশিমা আর নাগাসাকি।
ঠিক। ছয় আগস্ট উনিশশো জাপানের হিরোশিমা শহরে আমেরিকা প্রথম অ্যাটম বোমাটা ফেলল, লিটল বয়। এর ধ্বংসলীলা ছিল কল্পনারও অতীত। নিমেষে শহরটার বিরাট অংশ ছাই হয়ে গেল আর সঙ্গে সঙ্গে প্রায় সত্তর আশি হাজার মানুষ মারা গেল। এর তিন দিন পর নয়ই আগস্ট নাগাসাকি শহরে দ্বিতীয় বোমাটা ফেলা হলো, ফ্যাটম্যান। সেখানেও প্রায় চল্লিশ হাজার মানুষ মারা যায়। এর সাথে সাথে ম্যাঞ্চুরিয়াতে সোভিয়েত ইউনিয়নও আক্রমণ শুরু করে। ওই ভয়াবহতা আর সোভিয়েত আক্রমণ, এই দুয়ে মিলে জাপানের যুদ্ধ চালিয়ে যাওয়ার ইচ্ছাটা পুরোপুরি ভেঙে দিল। জাপানের সম্রাট হিরোহিতো শেষ পর্যন্ত হস্তক্ষেপ করলেন এবং আত্মসমর্পণের সিদ্ধান্ত নিলেন। দোসরা সেপ্টেম্বর উনিশশো টোকিও উপসাগরে আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস মিসুরি ডেকে জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণের দলিলে সই করল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সম্পূর্ণ অবসান ঘটল। এই দিনটা হল V J Day, Victory over Japan Day.
এত বড় একটা যুদ্ধের পর পৃথিবীর চেহারাটা তাহলে কিরকম দাঁড়ালো? এর ফলাফলগুলো যদি একটু গুছিয়ে বলি।
ফলাফল তো ছিল অনেক সুদূরপ্রসারী। প্রথমত ওই বিপুল প্রাণহানি, ষাট থেকে আশি মিলিয়ন মানুষের মৃত্যু, ভাবা যায়? আর এর অর্ধেকেরও বেশি ছিল সাধারণ মানুষ। হলোকাস্টের নামে নাৎসিরা যে প্রায় ষাট লক্ষ ইহুদি সহ আরও লক্ষ লক্ষ মানুষকে ঠান্ডা মাথায় হত্যা করল, সেটা তো মানব সভ্যতার এক কলঙ্কজনক অধ্যায়।
আর রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে?
ইউরোপের অর্থনীতি, শহর সব ধ্বংস হয়ে গিয়েছিল। জার্মানি শুধু হারলই না, দেশটা আর তার রাজধানী বার্লিন দুটোকেই চার বিজয়ী শক্তি America, Britain, France, Soviet Union নিজেদের মধ্যে ভাগ করে নিল।
আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কি বদল এলো?
পৃথিবীটা বলতে গেলে দুটো শিবিরে ভাগ হয়ে গেল।
একদিকে আমেরিকার নেতৃত্বে পশ্চিমী দুনিয়া, মানে পুঁজিবাদী ব্লক, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে পূর্ব ইউরোপের দেশগুলো, মানে সমাজতান্ত্রিক ব্লক। শুরু হলো ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার।
মানে সরাসরি যুদ্ধ না, কিন্তু একটা চাপা উত্তেজনা।
ঠিক, পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা, বিশ্বজুড়ে একে অপরের বিরুদ্ধে প্রভাব বিস্তারের লড়াই, এই চলল প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে। তবে একটা ভালো দিকও ছিল। লিগ অফ নেশনস তো ব্যর্থ হয়েছিল, সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যুদ্ধ আটকাতে আর আন্তর্জাতিক সহযোগিতা বাড়াতে উনিশশো পঁয়তাল্লিশ সালে তৈরি হল জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস।
আর ওই যে পুরনো সাম্রাজ্যবাদী শক্তিগুলো, যেমন ব্রিটেন, ফ্রান্স, তাদের কি হলো? ভারতের উপর এর কি প্রভাব পড়েছিল?
তো টিকিয়ে রাখা সম্ভব হয়নি।
হুম।
বিশ্বজুড়ে জাতীয়তাবাদী আন্দোলনগুলো খুব জোরদার হয়ে উঠেছিল। ফলে এশিয়া, আফ্রিকার অনেক দেশ একে একে স্বাধীনতা পেল। ভারতের স্বাধীনতা সংগ্রামও নতুন গতি পেল এই সময়।
ভারত তো সরাসরি যুদ্ধে জড়িয়েছিল।
হ্যাঁ, যেহেতু ভারত তখন ব্রিটেনের অধীনে ছিল। প্রায় পঁচিশ লক্ষ ভারতীয় সৈন্য মিত্রশক্তির হয়ে যুদ্ধ করেছিল, অনেকে প্রাণও হারিয়েছিল। আবার যুদ্ধের সময় ব্রিটিশ সরকারের নীতির ফলে উনিশশো তেতাল্লিশ সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, যাকে আমরা পঞ্চাশের মন্বন্তর বলি। তাতে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। তবে এটাও ঠিক, যুদ্ধের পর ব্রিটেনের দুর্বল অবস্থা আর আন্তর্জাতিক পরিস্থিতি উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা লাভকে অনেকটা এগিয়ে দিয়েছিল।
তাহলে এই দীর্ঘ আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল এক ভয়ঙ্কর মিশ্রণ: উগ্র জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদের লোভ, আদর্শের সংঘাত, ঘৃণার রাজনীতি। এটা শুধু পৃথিবীর মানচিত্রকেই বদলে দেয়নি, আজকের যে বিশ্ব ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক, তার ভিত্তিও কিন্তু অনেকাংশে এই যুদ্ধের ধ্বংসস্তূপের ওপরেই তৈরি হয়েছে।
একদম ঠিক বলেছেন। এই যুদ্ধের স্মৃতি, এর ভয়াবহতা আমাদের বারবার শান্তির গুরুত্ব মনে করিয়ে দেয়। আলোচনা, সহযোগিতা, এগুলোর প্রয়োজন বোঝায়। কিন্তু প্রশ্নটা সত্যিই থেকে যায়, এত বড় একটা বিপর্যয়ের সাক্ষী হয়েও মানবজাতি কি সত্যি শিক্ষা নিয়েছে? আজকের পৃথিবীতে যখন আবার নতুন করে উত্তেজনা, সংঘাত, বিভেদ দেখি, তখন মনে হয় ইতিহাস থেকে নেওয়া সেই শিক্ষাগুলো কি যথেষ্ট? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের মানে ভাবায়, নিরন্তর ভাবায়।